সম্মানিত উপস্থিতি, আজকে আমরা শুনব ডক্টর আফিয়া সিদ্দিকার জীবনের করুণ কাহিনী।
সম্মানিত উপস্থিতি, আজকে আমরা শুনব ডক্টর আফিয়া সিদ্দিকার জীবনের করুণ কাহিনী।
ডক্টর আফিয়া সিদ্দিকা যিনি বাইশ বছর যাবৎ যুক্তরাষ্ট্রের কারাগারে বন্দী আছে, বাইশটি বছর যিনি যুক্তরাষ্ট্রের কারাগারে বন্দী আছেন, যার জীবনে কোনো দোষ ছিল না, এমন কোনো অপরাধ যিনি করেন নাই যে অপরাধের কারণে তাকে জেল খাটতে হবে।
ডক্টর আফিয়া সিদ্দিকা যিনি বাইশ বছর যাবৎ যুক্তরাষ্ট্রের কারাগারে বন্দী আছে, বাইশটি বছর যিনি যুক্তরাষ্ট্রের কারাগারে বন্দী আছেন, যার জীবনে কোনো দোষ ছিল না, কোনো অপরাধ যিনি করেন নাই, যে অপরাধের কারণে তাকে জেল খাটতে হবে।
কে এই আফিয়া সিদ্দিকা?
কে এই আফিয়া সিদ্দিকা?
এই আফিয়া সিদ্দিকা মুসলিম জাতির একটা উজ্জ্বল নক্ষত্র, যিনি একজন কোরআনের হাফেজা, যিনি নিউরো সায়েন্টিস্ট, যিনি হার্ভার্ড বিশ্ববিদ্যালয় থেকে ডিগ্রি নিয়েছেন, যিনি একজন গবেষক, যিনি একজন মুসলিম নারী,
এই আফিয়া সিদ্দিকা মুসলিম জাতির একটা উজ্জ্বল নক্ষত্র, যিনি একজন কোরআনের হাফেজা, যিনি নিউরো সায়েন্স, যিনি হার্ভার্ড বিশ্ববিদ্যালয় থেকে ডিগ্রি নিয়েছেন, যিনি একজন গবেষক, যিনি একজন মুসলিম নারী,
তিনি হলেন আফিয়া সিদ্দিকা।
তিনি হলেন আফিয়া সিদ্দিকা।
আফিয়া সিদ্দিকার জন্ম উনিশশো বাহাত্তর সনে।
আফিয়া সিদ্দিকার জন্ম উনিশশো বাহাত্তর সালে।
উনি পাকিস্তানের নাগরিক, পাকিস্তানে জন্মগ্রহণ করেন।
উনি পাকিস্তানের নাগরিক, পাকিস্তানে জন্মগ্রহণ করেন।
তো এই ডক্টর আফিয়া সিদ্দিকা এমন একজন নারী, এমন একজন আমাদের বোন, যিনি পুরো পৃথিবীর যত হেড হেড মানুষ আছে, যারা পৃথিবীকে পরিবর্তন করতে পারে, যারা এই পৃথিবীর জন্য মডেল হতে পারে, এরকম একজন মানুষ ছিলেন ডক্টর আফিয়া সিদ্দিকা।
এই ডক্টর আফিয়া সিদ্দিকা এমন একজন নারী, এমন একজন আমাদের বোন, যিনি পুরো পৃথিবীর যত হেড হেড মানুষ আছে, যারা পৃথিবীকে পরিবর্তন করতে পারে, যারা পৃথিবীর জন্য মডেল হতে পারে, এরকম একজন মানুষ ছিলেন ডক্টর আফিয়া সিদ্দিকা।
এই ডক্টর আফিয়া সিদ্দিকার পুরো পৃথিবীর মানুষের জন্য একটি চিঠি দুই লাইন আপনাদেরকে শোনাই।
এই ডক্টর আফিয়া সিদ্দিকার পৃথিবীর মানুষের জন্য একটি চিঠি দুই লাইন আপনাদেরকে শোনাই।
ডক্টর আফিয়া সিদ্দিকা উনি পুরো পৃথিবীর মুসলমানের জন্য চিঠি লিখেছিলেন যে আমি তোমাদের কাছে বিচার দিব না, আমি আমার রবের কাছে বিচার দিলাম, পুরো পৃথিবীর মানুষকে রবের কাঠগড়ায় দাঁড়াতে হবে।
ডক্টর আফিয়া সিদ্দিকা উনি পুরো পৃথিবীর মুসলমানের জন্য চিঠি লিখেছিলেন যে আমি তোমাদের কাছে বিচার দিব না, আমি আমার রবের কাছে বিচার দিলাম, পুরো পৃথিবীর মানুষকে রবের কাঠগড়ায় দাঁড়াতে হবে।
আমার কোনো অপরাধ ছিল না, নির অপরাধে আমি আজকে জেল খাটছি।
আমার কোনো অপরাধ ছিল না, নির অপরাধে আমি আজকে জেল খাটছি।
তো আপনি আমি আমরা বাঁচতে পারবো ভাই?
তো আপনি আমি আমরা বাঁচতে পারবো ভাই?
বাঁচতে পারবো না।
বাঁচতে পারবো না।
ডক্টর আফিয়া সিদ্দিকার পাশে যদি আমরা না দাঁড়াই, তার জন্য আমার হৃদয়টা যদি একটুকু না কাঁদে, তো আল্লাহর দরবারে আমরা কি হিসাব দিব, কি বলবো?
ডক্টর আফিয়া সিদ্দিকার পাশে যদি আমরা না দাঁড়াই, তার জন্য আমার হৃদয়টা যদি একটু না কাঁদে, আল্লাহর দরবারে আমরা কি কি বলবো?
এই ডক্টর আফিয়া সিদ্দিকা দু হাজার তিন সনে ওনার তিন সন্তান সহ ওনাকে অপহরণ করা হয়।
এই ডক্টর আফিয়া সিদ্দিকা দু হাজার তিন সালে ওনার তিন সন্তান সহ ওনাকে অপহরণ করা হয়।
মার্কিন গোয়েন্দা সংস্থা এফবিআই পাকিস্তানি কর্তৃপক্ষের সহযোগিতায় এই ডক্টর আফিয়া সিদ্দিকাকে অপহরণ করে।
মার্কিন গোয়েন্দা সংস্থা এফবিআই পাকিস্তানি কর্তৃপক্ষের সহযোগিতায় এই ডক্টর আফিয়া সিদ্দিকাকে অপহরণ করে।
কি দুঃখজনক বিষয়, উনি একজন পাকিস্তানের নাগরিক, আবার যেন তেন নাগরিক না, একজন সায়েন্টিস্ট, নিউরো সায়েন্টিস্ট, একজন কোরআনের হাফেজা।
কি দুঃখজনক বিষয়, উনি একজন পাকিস্তানের নাগরিক, আবার যেন তেন নাগরিক না, একজন সায়েন্টিস্ট, নিউরো সায়েন্টিস্ট, একজন কোরআনের হাফেজা।
ওরকম একটা মানুষকে তার দেশের আইন প্রশাসন যুক্তরাষ্ট্রের এফবিআই এর হাতে তুলে দেয়।
ওরকম একটা মানুষকে তার দেশের আইন প্রশাসন যুক্তরাষ্ট্রের এফবিআই এর হাতে তুলে দেয়।
তুলে দেওয়ার পরে
তুলে দেওয়ার পরে
তাকে আইনতভাবে কিন্তু পাকিস্তানের কারাগারেই রাখতে হতো যদি সে অপরাধী হতো।
তাকে আইনতভাবে কিন্তু পাকিস্তানের কারাগারেই রাখতে হতো যদি সে অপরাধী হতো, সেখানে তাকে রাখে নাই।
সেখানে তাকে রাখে নাই। সেখানে না রেখে দু হাজার তিন থেকে দু হাজার আট সাল পর্যন্ত পাঁচ বছর আফগানিস্তানের সামরিক ঘাঁটিতে তাকে আটকিয়ে রাখে।
সেখানে না রেখে দু হাজার তিন থেকে দু হাজার আট সাল পর্যন্ত পাঁচ বছর আফগানিস্তানের সামরিক ঘাঁটিতে তাকে আটকিয়ে রাখে।
এই পাঁচ বছর তার কোনো খোঁজ ছিল না।
এই পাঁচ বছর তার কোনো খোঁজ ছিল না।
পৃথিবীর মানুষ জানতো না যে ডক্টর আফিয়া সিদ্দিকা কোথায় আছে।
পৃথিবীর মানুষ জানতো না যে ডক্টর আফিয়া সিদ্দিকা কোথায় আছে।
এরপরে দু হাজার আট সালে তার বিচার শুরু হয়।
এরপরে দু হাজার আট সালে তার বিচার শুরু হয়।
তার উপরে
তার উপরে তার উপরে অপরাধ আনা হয়।
অপরাধ আনা হয়, তার অপরাধ এইভাবেই প্রমাণিত করা হয় বা তারপরে অপরাধ দেওয়া হয় যে আমেরিকান সেনাবাহিনীর পরে সে হামলা করে এবং সে আল কাইদা গ্রুপের সঙ্গে জড়িত আছে।
তার অপরাধ এইভাবেই প্রমাণিত করা হয় বা তারপর অপরাধ দেওয়া হয় যে আমেরিকান সেনাবাহিনীর পরে সে হামলা করে এবং সে আল কাইদা গ্রুপের সঙ্গে জড়িত আছে।
এই দুইটা অপরাধে ডক্টর আফিয়া সিদ্দিকাকে ছিয়াশি বছরের সাজা দেওয়া হয়।
এই দুইটা অপরাধে ডক্টর আফিয়া সিদ্দিকাকে ছিয়াশি বছরের সাজা দেওয়া হয়।
ছিয়াশি বছরের সাজা, এক বছর দুই বছর না।
ছিয়াশি বছরের সাজা, এক বছর দুই বছর না।
কিন্তু তার বিরুদ্ধে যে অপরাধগুলো আনা হয়েছিল একটাও কিন্তু প্রমাণিত হয় নাই।
কিন্তু কিন্তু তার বিরুদ্ধে যে অপরাধগুলো আনা হয়েছিল একটাও কিন্তু প্রমাণিত হয়নি।
কি অপরাধ ছিল তার?
কি অপরাধ ছিল তার?
তার কি অপরাধ ছিল?
তার কি অপরাধ ছিল?
তার বিরুদ্ধে যে অপরাধগুলো আনা হয়েছে একটাও প্রমাণিত হয় নাই।
তার বিরুদ্ধে যে অপরাধগুলো আনা হয়েছে একটাও প্রমাণিত হয় নাই, প্রমাণ করতে পারে নাই যে সে আল কাইদার সঙ্গে জড়িত, সে পাকিস্তানি আর্মিকে মারার জন্য প্ল্যান করেছিল, এরকম কোনো প্রমাণ তারা করতে পারে নাই।
প্রমাণ করতে পারে নাই যে সে আল কাইদার সঙ্গে জড়িত, সে পাকিস্তানি আর্মিকে মারতার মারার জন্য প্ল্যান করেছিল, এরকম কোনো প্রমাণ তারা করতে পারে নাই। তার অপরাধ কি ছিল?
তার অপরাধ কি ছিল?
তার একটাই অপরাধ যে সে মুসলিম নারী, তার একটাই অপরাধ যে সে হিজাব পরে, তার একটাই অপরাধ যে সে কোরআনের হাফেজা।
তার একটাই অপরাধ যে সে মুসলিম নারী, তার একটাই অপরাধ যে সে হিজাব পরে, তার একটাই অপরাধ যে সে কোরআনের হাফেজা।
হার্ভার্ড ইউনিভার্সিটিতে পড়া মেয়ে কেন হিজাব পড়বে?
হার্ভার্ড ইউনিভার্সিটিতে পড়া মেয়ে কেন হিজাব পরবে?
এটা তাদের কথা।
এটা তাদের কথা।
তাদের যুক্তি হলো যে তারা অর্ধ উলঙ্গ হয়ে চলবে।
তাদের যুক্তি হলো যে তারা উলঙ্গ হয়ে চলবে।
এই টার্গেটে ইহুদি নাসারা খ্রিস্টানরা আপনার বোন আমার বোন ডক্টর আফিয়া সিদ্দিকার পরে
এই টার্গেটে ইহুদি নাসারা খ্রিস্টানরা আমার বোন ডক্টর আফিয়া সিদ্দিকার পরে
আজ বাইশ বছর যাবৎ জুলুম নির্যাতন করে যাচ্ছে।
আজ বাইশ বছর যাবৎ জুলুম নির্যাতন করে যাচ্ছে।
তারপরে যে কি অমানবিক নির্যাতন চলছে, তারপরে যে কি অমানবিক নির্যাতন করা হয়েছে, এর বর্ণনা যদি আমি আপনাদেরকে শোনাই আপনি চোখের পানি আটকে রাখতে পারবেন না।
তারপরে যে কি অমানবিক নির্যাতন চলছে, তারপরে যে কি অমানবিক নির্যাতন করা হয়েছে, এর বর্ণনা যদি আমি আপনাদেরকে শোনাই আপনি চোখের পানি আটকে রাখতে পারবেন।
এমন কোনো শাস্তি নাই যে শাস্তি তাকে দেওয়া হয় নাই, এমন কোনো শাস্তি নাই।
এমন কোন শাস্তি নাই যে শাস্তি তাকে দেওয়া হয় নাই, এমন কোন শাস্তি নাই।
তার উপরে প্রথম যে শাস্তিটা প্রয়োগ করা হয়েছিল, কোরআনের পাতাগুলো পৃষ্ঠাগুলো ছিঁড়ে ছিঁড়ে তার পায়ের কাছে ফেলে দেওয়া হতো, আর ওই কোরআনের পাতার উপর দিয়ে তাকে হাঁটানো হতো।
তার উপরে প্রথম যে শাস্তিটা প্রয়োগ করা হয়েছিল, কোরআনের পাতাগুলো পৃষ্ঠাগুলো ছিঁড়ে ছিঁড়ে তার পায়ের কাছে ফেলে দেওয়া হতো, আর ওই কোরআনের পাতার উপর দিয়ে তাকে হাঁটানো হতো।
ডক্টর আফিয়া সিদ্দিক একজন কোরআনের হাফেজা, সে কোরআনের মর্ম বুঝে, কোরআনের সে সম্মান বুঝে, এটা তার উপরে একটা শাস্তি ছিল।
ডক্টর আফিয়া সিদ্দিকী কোরআনের হাফেজা, সে কোরআনের মর্ম বুঝে, কোরআনের সে সম্মান বুঝে, এটা তার উপরে একটা শাস্তি ছিল।
তার উপরে দ্বিতীয় শাস্তি ছিল
তার উপরে দ্বিতীয় শাস্তি ছিল ছিল তাকে না খাইয়ে দিনের পরে দিন রাখা হয়েছে, দিনের পর দিন তাকে খেতে দেওয়া হয় না।
তাকে না খাইয়ে দিনের পরে দিন রাখা হয়েছে, দিনের পরে দিন তাকে খেতে দেওয়া হয় নাই।
দেওয়া হয় না, তাকে মানুষের প্রস্রাব খেতে দেওয়া হতো, তাকে দুর্গন্ধযুক্ত খাবারগুলো খেতে দেওয়া হতো।
তাকে মানুষের প্রস্রাব খেতে দেওয়া হতো, তাকে দুর্গন্ধযুক্ত খাবারগুলো খেতে দেওয়া হতো। আপনি বলেন তো যে পৃথিবীর কোনো কারাগারে সে যদি আসামিও হয়, এরকম নির্যাতনের কোনো নিয়ম আছে?
আপনি বলেন তো যে পৃথিবীর কোনো কারাগারে সে যদি আসামিও হয়, এরকম নির্যাতনের কোনো নিয়ম আছে? নিয়ম আছে?
একটা মানুষকে এরকম নির্যাতন করেছে তারা, দিনের পরে দিন করছে।
একটা মানুষকে এরকম নির্যাতন করেছে, দিনের পরে দিন করছে।
বলবেন যে এর প্রমাণ কি?
বলবেন যে এর প্রমাণ কি?
এর প্রমাণ আপনারা যারা ডক্টর আফিয়া সিদ্দিকাকে দেখেছেন তার হেজাব পরা ছবিতে, আর পরবর্তী ছবিগুলো যারা দেখেছেন তারা নিজেরাই সাক্ষী যে এরকম নির্যাতন তারপরে করা হয়েছে কিনা।
এর প্রমাণ আপনারা যারা ডক্টর আফিয়া সিদ্দিকাকে দেখেছেন তার হিজাব পরা ছবিতে, আর পরবর্তী ছবিগুলো যারা দেখেছেন তারা নিজেরাই সাক্ষী যে এরকম নির্যাতন তারপরে করা হয়েছে কিনা।
এছাড়াও বিভিন্ন মিডিয়াতে এগুলো উঠে এসেছে, তার নির্যাতনের বর্ণনা সে দিয়েছে।
এছাড়াও বিভিন্ন মিডিয়াতে এগুলো উঠে এসেছে, তার নির্যাতনের বর্ণনা সে দিয়েছে সে দিয়েছে তার উপরে যখন ছিয়াশি বছরের সাজা দেওয়া হয়, বিচারক তাকে জিজ্ঞাসা করেছিল যে আপনার কি কিছু বলার আছে?
তার উপরে যখন ছিয়াশি বছরের সাজা দেওয়া হয়, বিচারক তাকে জিজ্ঞাসা করেছিল যে আপনার কি কিছু বলার আছে? ডক্টর আফিয়া সিদ্দিকা বলেছিলেন, আমি আপনাকে কি বলবো, আপনার সেনাবাহিনী আমাকে ধরে নিয়ে এসেছে আর আপনার সোনার ছেলেরা সংঘবদ্ধভাবে আমাকে ধর্ষণ করছে, আমি আপনাকে কি বলবো, আপনাকে বলার আমার কিছু নাই।
ডক্টর আফিয়া সিদ্দিকা বলেছিলেন, আমি আপনাকে কি বলবো কি বলবো আপনার সেনাবাহিনী আমাকে ধরে নিয়ে এসেছে, আর আপনার সোনার ছেলেরা সংঘবদ্ধভাবে আমাকে ধর্ষণ করছে, আমি আপনাকে কি বলবো, আপনাকে বলার আমার কিছু নাই।
আসমান জমিনের মালিক আমার রবকে আমি সব বলে দিয়েছি, আমার রব আমার বিচার অবশ্যই করবে।
আসমান জমিনের মালিক আমার রবকে আমি সব বলে দিয়েছি, আমার রব আমার বিচার অবশ্যই অবশ্যই।
বিভিন্ন মহল থেকে মাঝে মাঝেই শোনা যায় যে ডক্টর আফিয়া সিদ্দিকা মুক্ত হচ্ছেন, কিন্তু আমরা আজও এর ফল পেলাম না, আজও ডক্টর আফিয়া সিদ্দিকা মুক্ত হলেন না।
বিভিন্ন মহল থেকে মাঝে মাঝে শোনা যায় যে ডক্টর আফিয়া সিদ্দিকা মুক্ত হচ্ছেন, কিন্তু আমরা আজও এর ফল পেলাম না, আজও ডক্টর আফিয়া সিদ্দিকা মুক্ত হলেন না হলেন ইতি ইতিপূর্বে দুই দিন পূর্বেই একটা নিউজ আমরা দেখেছি যে পাকিস্তানের পক্ষ থেকে ডক্টর আফিয়া সিদ্দিকাকে সম্মান করা হচ্ছে, তাকে জাতীয় কন্যা কন্যা তাকে উপাধি দেওয়া হয়েছে, কিন্তু এই উপাধি পেয়ে তার লাভ কি?
ইতি ইতিপূর্বে দুই দিন পূর্বেই একটা নিউজ আমরা দেখেছি যে পাকিস্তানের পক্ষ থেকে ডক্টর আফিয়া সিদ্দিকাকে সম্মান করা হচ্ছে, তাকে জাতীয় কন্যা তাকে উপাধি দেওয়া হয়েছে। কিন্তু এই উপাধি পেয়ে তার লাভ কি? তিনটা মাসুম বাচ্চা, তার কলিজার টুকরা ধন আজও মার অপেক্ষায় চেয়ে আছে।
তিনটা মাসুম বাচ্চা তার কলিজার টুকরা ধন আজও মার অপেক্ষায় চেয়ে আছে।
ডক্টর আফিয়া সিদ্দিকা আজও জেলখানার মধ্যে ধুকে ধুকে মরছে।
ডক্টর আফিয়া সিদ্দিকা আজও জেলখানার মধ্যে ধুকে ধুকে মরছে।
আপনারা যারা তার পিকচারটা দেখেছেন তারা অবশ্যই সাক্ষ্য দিবেন যে কি নির্যাতন, কি কষ্ট তাকে দেওয়া হয়।
আপনারা যারা তার পিকচারটা দেখেছেন দেখেছেন তারা অবশ্যই সাক্ষ্য দিবেন কি নির্যাতন, কি কষ্ট তাকে দেওয়া তাকে দেওয়া প্রিয় হাজিরিন, প্রিয় হাজিরিন, এজন্য আমরা আসুন নিজের স্থান থেকে একটু ডক্টর আফিয়া সিদ্দিকার জন্য দোয়া করি।
প্রিয় হাজিরিন, এজন্য আমরা আসুন নিজের স্থান থেকে একটু ডক্টর আফিয়া সিদ্দিকার জন্য দোয়া করি। এরকম ডক্টর আফিয়া সিদ্দিকা সবসময় আসে না পৃথিবীতে, আল্লাহ সবসময় পাঠান না।
এরকম ডক্টর আফিয়া সিদ্দিকা সবসময় আসে না পৃথিবীতে, আল্লাহ সবসময় পাঠান না।
এটা মুসলমানের জন্য একটা নিয়ামত, আল্লাহর পক্ষ থেকে একটা নিয়ামত ছিল।
এটা মুসলমানের জন্য একটা নিয়ামত, আল্লাহর পক্ষ থেকে একটা নিয়ামত ছিল।
আজকে মানবাধিকার কর্মীরা মানবাধিকার মানবাধিকার করে মুখের ফেপড়া তুলে ফেলছে।
আজকে মানবাধিকার কর্মীরা মানবাধিকার মানবাধিকার করে মুখের ফেফড়া তুলে ফেলছে।
মানবাধিকার কোথায় আজকে?
মানবাধিকার কোথায় আজকে?
ওআইসি কোথায় আজকে?
কোথায় আজকে?
আজকে কোথায় আরব বিশ্ব?
আজকে কোথায় আরব বিশ্ব?
আজকে এই বোনটাকে তারা দেখতে পায় না, আজকে তার কষ্টের পাশে কেউ দাঁড়াতে পারে না।
আজকে এই বোনটাকে তারা দেখতে পায় না, আজকে তার কষ্টের পাশে কেউ দাঁড়াতে পারে না।
আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন, সবাইকে আল্লাহ হেফাজত করুন।
আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন, সবাইকে আল্লাহ হেফাজত করুন।
আপনার বোন, আমার বোন ডক্টর আফিয়া সিদ্দিকাকে অতি জরুরি, অতি তাড়াতাড়ি আল্লাহ এই জালিমের কারাগার থেকে আল্লাহ মুক্তি দান করুন।
আপনার বোন, আমার বোন ডক্টর আফিয়া সিদ্দিকাকে অতি জরুরি, অতি তাড়াতাড়ি আল্লাহ এই জালিমের কারাগার থেকে আল্লাহ মুক্তি দান করুন।
এই দোয়াই আমরা করি, এই আশা করি, এই আশাবাদ ব্যক্ত রেখে আজকের আলোচনা আমরা শেষ করি।
এই দোয়াই আমরা করি, এই আশা করি, এই আশাবাদ ব্যক্ত রেখে আজকের আলোচনা আমরা শেষ করি।
আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।